একবার হলেও বানিয়ে দেখবেন রেস্টুরেন্ট স্টাইলে অসাধারণ ক্রিপসি চিকেন ফ্রাই। সকালবেলা খাওয়া দাওয়া শেষ করে জিনানকে সাথে নিয়ে চলে গেছি নিচতলার গ্যারেজে। গ্যারেজে গিয়ে দেখি এক গাদা আলু রয়েছে। আলু দেখেছি আর আলু দিয়ে বানিয়ে পাঁপড়, ক্রিপসি চিকেন ফ্রাই বানিয়ে খাবো না তা তো মেনে নেওয়া যায় না। তাই বেছে বেছে বেশ কিছু বড় বড় আলু সংগ্রহ করে নিয়েছি ঝুড়িতে। গ্যারেজ থেকে আলু ঝুড়িতে করা দেখে জিনান বলতেছে আমিও নেব, তো ওকেও ধরিয়ে দিলাম যে চলো নিয়ে যাই। আলু এমনই একটা সবজি যে কোনো খাবারের সাথে ভীষণভাবে মিশে যায়, আর আলু কিন্তু আমার পছন্দের একটা সবজি। বাচ্চারা যখন ছোট ছিল রান্না করতে মন চাইতো না, তখন আলু ভর্তা ডিম ভাজি দিয়ে দুপুরের খাবারটা সেরে নিতাম। আলু ভাজি, মাংসের সাহায্যে আলু, আলু ভর্তা, আলুর পাঁপড়, কত কি বানানো যায় এই আলুর সাহায্যে। তো এক এক করে আমি সবগুলো আলুর চোচা ছিলে নিচ্ছিলাম। চোচা ছিলে নেওয়া হয়ে গেলে আলুগুলোকে খুব সুন্দরভাবে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে কেটে নিতে হবে। এক একটা আলু থেকে 9 থেকে 12 পিসের মতো ফ্রেঞ্চ ফ্রাই হবে। আর দেখে একটু বড় সাইজে আলু নিলে দেখা যায় ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাইজগুলো সবগুলো একই পরিমাপ হয়, দেখতেও ভালো লাগে। এক এক করে আমার সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই কেটে নেওয়া হয়ে গেছে। একেবারে এক গামলা ভর্তি ফ্রেঞ্চ ফ্রাই বানাবো আজকে। সবগুলো একই রকম সাইজের হয়েছে কিনা সেটা দেখার জন্য আমি একটু ঝাঁকিয়ে নিচ্ছিলাম। এবার আলুটা খুব ভালোভাবে পানিতে 4-5 বার খলায় নিতে হবে, যাতে পানির কালার একবারে ফ্রেশ হয়ে যায়। সবগুলো আলু প্রেসার কুকারের মধ্যে দিয়ে কড়াই কিংবা পাতিলে সিদ্ধ করলে 20 মিনিটের মতো সিদ্ধ করলে হয়ে যাবে। প্রেসার কুকারে আমি এক সিটির কম পরিমাণ সময় কুকারে সিদ্ধ করার সময় আমি 1 চামচ লবণ এবং 1 চামচ হলুদের গুঁড়া দিয়েছিলাম। আর আলু পুরোপুরি সিদ্ধ করা যাবে না, 80%-এর মতো সিদ্ধ করতে হবে। পুরোপুরি সিদ্ধ করলে আলু ভেঙে যাবে।
প্রেসার কুকার থেকে
নামিয়ে আধা ঘন্টার জন্য বাতাসে ঠান্ডা হতে দিয়েছিলাম। এরপর একটা বক্সের টিস্যু দিয়ে সবগুলো আলু দিয়ে দিয়েছি। 2 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে এরপর বের করে নিয়েছি ফ্রাই করার জন্য।
এরপর
1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ লবণ এবং আধা কাপ মতো কর্নফ্লাওয়ার অথবা ময়দা অ্যাড করে দিতে হবে। আটা অ্যাড করলে ওপরটা শক্ত হয়ে থাকে, এজন্য কর্নফ্লাওয়ার অথবা ময়দা অ্যাড করার চেষ্টা করবেন। ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে কড়াইতে তেল দিয়ে গরম করতে দিয়ে দিতে হবে। তেল পুরোপুরি গরম হয়ে আসলে অল্প পরিমাণ ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে প্রথমে ভেজে নিতে হবে। ফ্রেঞ্চ ফ্রাইগুলো একেবারে গাঢ় বাদামি রং হয়ে আসলে চুলা থেকে নামিয়ে নিতে হবে। যারা কখনো বাসায় ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে খান নাই তারা এই ভিডিও দেখে একবার হলো ট্রাই করবেন। এক এক করে সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিয়েছি। এবার টেস্ট করার পালা। ফ্রেঞ্চ ফ্রাইগুলো এতটাই টেস্টি আর ক্রিপসি হয়েছিল বলে বোঝানো যাবে না। আমার মুখের এক্সপ্রেশন দেখেই কিন্তু আপনারা কিছুটা বুঝে উঠতে পারবেন। এতটা মজা হয়েছে যে আমার মুখের হাসি বন্ধ হচ্ছিল না। রেস্টুরেন্টে গিয়ে তো আমরা অনেকেই ফ্রেঞ্চ ফ্রাই কিনে খাই, একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, দেখবেন আপনার বাচ্চারা চেটে পুটে খাচ্ছে। আমার টুইনরা তো বেশ মজা নিয়ে খেয়েছে। এই ছিল আজকের ব্লগ। ব্লগটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানিয়ে যাবেন।